নমস্কার, আমি ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী Taravoirab। তুমি কোথা থেকে বলছো এবং তোমার নাম এবং পরিচয় বলো।
আমি হাওড়া থেকে বলছি, সোমনাথ সাধুখা।
ঠিক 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 আছে সোমনাথ।
নমস্কার, আগে আপনাকে প্রণাম জানাই।
সোমনাথ শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ সোমনাথ, আমি আগে ভিডিও ক্লিপিংটা নিয়ে নিই। আর সোমনাথ, আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি আমাদের হলো। আগের বার বলে দেওয়া হয়েছিল তোমার বাবার গত হয়ে যাওয়ার কথা একটা সময়ের মধ্যে, সেটা কি হয়েছিল সোমনাথ? হয়েছিল? আর সোমনাথ সোমনাথ ঘটনাটা হয়েছিল?
হয়েছিল।
আচ্ছা, আর সোমনাথ আজকেও সরাসরি মানে তোমার বাড়ির থেকেই দক্ষিণ পশ্চিম কোণা বরাবর ইলেকট্রিক মিটার পর্যন্ত বার করে দেখানো, সেটাও ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক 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 আছে সোমনাথ।